আমরা আছি নদীর পাড়ে লঞ্চের ভিতরে, আর আমাদের সাথে আছে এই যে সিয়াম কাটাকাটি করতেছে, আর ওই পাশে এই যে সিয়াম কাটাকাটি করতেছে ওই পাশে দেখ। আর এই যে আরো আছে, এই যে জাহিদুল আছে, ওই যে তারপরে এই যে ওয়াসিম আসছে। তো গাইস আজকের ইনশাল্লাহ একটা ব্লগ হচ্ছে, এটা ইনশাল্লাহ আমাদের চ্যানেলে আপলোড করা হবে আর ফেসবুক পেজে আপলোড করা হবে। আর এই যে গাইস সিয়াম কিন্তু পুরো পাংখা চশমা লাগায় তারপরে কাটতেছে, বিষয়টা কিন্তু উপভোগ করার মতো। এই যে শসা, শসা খাওয়া কিন্তু হইতেছে একটা মজার বিষয়। এইসব অনুষ্ঠান অ্যারেঞ্জমেন্ট কিন্তু হচ্ছে মজার বিষয়। আসলে আজকে কিন্তু বন্যার তারিখ, আর এই যে আমরা নদীর পাড়ে, এই যে দেখেন নদীতে কিন্তু প্রচুর ঢেউ। তো আমার লাইভের সাউন্ডটা ঠিকভাবে আসছে কিনা সব একটু কমেন্ট করে জানাবেন। এই যে এটা হচ্ছে লঞ্চের ক্যান্টিন ওই পাশে, আর এই যে ক্যান্টিনের এখানে আছি আমরা। এই হচ্ছে বিষয়। আর আজকের ব্লগটা ইনশাল্লাহ দুই একদিনের ভিতরে আপলোড করা হবে। আজকে এই ফার্স্ট আর কি লাইভে আসলাম আজকে, হয়তো সামনে একটু পরে নদীর পাড়ে গিয়ে আড্ডা দিব, তো সেই সময় ইনশাল্লাহ লাইভে আসবো। আর সিয়াম কিন্তু অনেক কষ্ট খাটাখাটি করতেছে, আর জাহিদুল হচ্ছে দেখছে, আর এদিক দিয়া হচ্ছে আমি আসি আর কি তোমাদের সাথে একটু শেয়ার করতেছে, আর উপরে ওরা ছবি টবি তুলতেছে। তো এটা আসলে আমরা দেখাবো ইনশাল্লাহ। আর দেখো গাইস, সিয়ামকে কিন্তু দেখে অনেকটা বাহুবলীর মতো লাগতেছে, কিন্তু আমার কাছে কষ্টের বিষয় হচ্ছে যে ওর পায়ে হচ্ছে কাদা। তো কে কোথা থেকে আসলে লাইভটা আজকে দেখতেছো একটু কমেন্ট করে জানাও। তোমাদের ভালোবাসা সাপোর্টে ইনশাল্লাহ এত দূর আসা। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টে জানাও। আর নদীতে কিন্তু আজকে প্রচুর বাতাস, বাতাসে আমার সাউন্ডটা ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা সব একটু কমেন্ট করে জানাবেন। তো কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে আজকে লাইভ দেখছেন। আর এই যে আমাকে যদি একটু দেখাই, আমার চুল ভিজে মানে একাকার অবস্থা হয়ে গেছে। আসলে অনেক বৃষ্টি, আর বৃষ্টির ভিতরে এই লঞ্চের ভিতরে আর কি মজা করতে চলে আসলাম পিকনিক করতে। আর ব্লগ কিন্তু ইনশাল্লাহ আপলোড হবে। তো আমার সাউন্ডটা ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আর দুপুর টাইম তো সেই জন্য হয়তো অনেকে লাইভে আসছে না। তবে জাহিদুল একটা মাথা নষ্ট ছবি তুলছে, এই যে চুরি করে নাকি চানাচুর খাইছে, সেটা নিয়ে একটা মানে ছবি তুলছে, এটা নিয়ে গাইছে অনেক মজার বিষয়। এই যে আমাদের জাহিদুল ভাই পাঙ্খা ছবি, এগুলা তোমরা তার ফেসবুক আইডিতে পাবা। কি লেখছে তো সবাই যাই হোক, সবাই ছবি। হাই হ্যালো আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে দেখেন এখন দুইজনে মিললে এই যে একটু মুখে দিল আস্তে করে। তো সাউন্ডটা ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি সবাই কমেন্ট করে জানাবেন। নদীর পাড়ে আছি তো সাউন্ডটা অনেক সময় দেখা যায় যে প্রবলেম হতেই পারে, তো এই জন্য আর কি। তো এই যে দেখেন এখন সিয়াম কিন্তু কাটতেছে, আর সবাই জানাবেন যে আমাদের সিয়াম ভাইরে কেমন লাগতেছে। ভাইয়া ভাইয়া হাসি আসছে? হ্যাঁ ভাইয়া, আমারও কিন্তু অনেক হাসি আসছে। আর এই যে আমাদের জাহিদুল ভাই, ভাই হাসারই কথা আসলে নদীর পাড়ে হচ্ছে মানে এরকম পাগলামি আমি জানি না আমাদের আগে এরকম কেউ কিছু করছে কিনা। আর এই যে কিন্তু সরিষার তেল আনছে আজকে, কিন্তু মুড়ি মাথা নষ্ট মামা, অর্ধেক হচ্ছে লঞ্চের ছাদের উপরে আর অর্ধেক হচ্ছে আমাদের এখানে। তো এই হচ্ছে বিষয়। আসলে আমাকে কেমন দেখা যাচ্ছে এটা আমি জানি না, মানে ভিজে একাকার হয়ে গেছি। এই হচ্ছে বিষয়। আর আমার সাউন্ডটা আসলে ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা সব একটু কমেন্ট করে জানাবেন। আর আমাদের সিয়ামকে কিরকম লাগছে আজকে আমাদের, এটাকে বাবুর্চি তো বলা যাবে না, এটাকে বলতে হবে কাটাকাটির লোক আর কি। কেমন লাগতেছে তাকে কাটাকাটি করায়? সিয়াম কিন্তু একটু লাজুক প্রকৃতির, শরম পাচ্ছে। আর আমি কিন্তু গাইস বসেই পড়ছি জায়গায়, যে আমার মানে এখন আর আমার কেমন জানি লাগতেছে।
ওরা ভাই কোন কায়দা করে ছবি করবে, এটা হাতে হাতে একটা কাজ মনে করে সম্পূর্ণ করতে পারবো।
ভাইয়া কি ওয়াও, হ্যাঁ ভাইয়া, ভাইয়া আপনিও মজা নিতেছেন, মজা নেওয়ারই আসলে কথা। আসলে ঘটনাটা এসে এরকম। সিয়াম বন্ধু, এক ভাই কমেন্ট করছে তোমার নাকি ওয়াও লাগতেছে, তুমি তার উদ্দেশ্যে কি বলবা? Thank you. So কিন্তু জাস্ট thank you বলছে, আর কিছু কিন্তু বলে নাই। মানে ও একটু ব্যস্ত হয়েছে, অনেক কিছু কাটাকাটি করতেছে, এটা নিয়ে আর কি ও ব্যস্ত, সেই জন্য সে বেশি কিছু আর কি বললো না, জাস্ট ওয়াও এ পর্যন্তই এনাফ। বিনোদনের বিষয়। তোমার নাম কি ভাইয়া? আমাদের জাহিদুল ভাই হাসি দিতেছে 100 100 নদীর পাড়ে। আর আমি এখন তোমাদেরকে একটু নদীর রিভিউটা আর কি দেখাই।
নদীতে এসে
নদীর রিভিউটা কিন্তু জোস। নদীর কথা না বললেই নয়। আর আমাদের সিএম ভাই কিন্তু কাটাকাটিতে পুরোই মানে মক্কা মারা ব্যস্ত। সিয়ামের জন্য হলেও লাইভে সবাই একটা লাইক দিবেন। আর সিয়াম, আজকে যারা লাইভ দেখতেছে তুমি তাদের উদ্দেশ্যে কিছু একটু বলো।
তাদের উদ্দেশ্যে বলবো কি, তুমি মানে বারবার আমাকে ক্যামেরাটা আমার দিকে ঘুরে দিচ্ছ, তো এরা ভাবতে পারে যে ভাই হয়তো স্পেশালিস্ট বাবুর্চি হতে পারে। তো আমার যদি ওরা চায় তাহলে আমি কিন্তু কোনো উত্তর দিতে পারবো না, কিন্তু আমি কিন্তু কাইন্ডলি আমি বাবুর্চি না, ঠিক আছে। তো তারপরে তুমি আমাকে আজকে মানে যেরকম মানে ইয়া করছো তাতে তো তারা ওইটাই ভাববে, ঠিক আছে। যেন আমি এখন ব্যস্ত আছি, আর যদি কিছু বলা লাগে আমি পরে বলবো, সমস্যা নেই। এখন অনেক মানে কাজ আছে হাতে।
28 জন আছে লাইভে, 28 জন। তো এই যে অনেকেই আমাদের লাইভ দেখতেছেন, এখন কমেন্ট করে আসলে জানাবেন যে সাউন্ড ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা। আজকে কিন্তু মানে জিনিসটা সেই হবে, ভাবতেও ভালো লাগে। তো এই আর কি।
জাতির উদ্দেশ্যে জাহিদুল জানি কি বলছিল, খাওয়াটা নাকি যে সবার, এই যে সিএম এর খাওয়াটা আমি একটু মানে কাটাটা একটু ক্লোজ করে তোমাদেরকে দেখাই।
এই ধরা লাগবে।
আর যেহেতু নদীতে আজকে প্রচুর বাতাস, সাউন্ডটা ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা একটু সবাই কমেন্ট করে জানালে উপকৃত হতাম।
এই আন ওরা কি গান কি এটা কি আন খাইবে নাকি না পরের জন্য রাখি দিবি? এবারে পানি আছে নিয়ে ভালো।
পানি ছাড়া কিন্তু ওটা সম্ভব না।
পানি ছাড়া সম্ভব না। নদীতে নামবো সিয়াম, আশেপাশে কি পানির অভাব আছে?
পানি
না, এটা ঘুরেই দেখো।
এই তার
এই যে দেখো গাইস, আশেপাশে কিন্তু পানির কিন্তু অভাব নেই, কিন্তু এরা যে কেন পানির সংকট পানির সংকট করতেছে এটা কিন্তু আমি বুঝলাম না।
ওই সোনার ফালাই
পানির সংকট বিষয়টা বুঝলাম না।
আরে না ছোলা ফালাই দিবি কাটতে মজা পাবি না।
তারপরেও আর কি
ছোলা গোল করে লাগো, এটা পাতলা করে কাটবো, অসুবিধা নেই।
লাগবে।
ছোলা ছাড়া কাটতে পারবি
সিয়ামের সবাই খুশি হচ্ছে সিয়ামকে দেখে। আমি এই বিষয়টা দেখি মজা পাইছি, এই জন্য বেশি বেশি দেখাইতেছি। আসলে মনে হয় আজকের লাইভে ওরে যতটুকু আর কি আমি দেখাইছি এতটুকু মানে আমি আমার নিজেরও দেখাই নাই, মানে ওরে নিয়ে সবাই অনেক খুশি আর কি।
সেটাই চলে আসছে থেকে।
কি লাগছে এই যে অনেকে হাই পাঠাইছে, সিয়াম ভাইয়া সবাইকে হ্যালো বলো।
হ্যালো,
সবাই বেশি বেশি কমেন্ট করবেন। আর আমাদের সিয়াম বাবুর্চি অতক্ষণ কাটবে, আরে কিন্তু বাবুর্চি বলবো না আমি, because ও কিন্তু বাবুর্চি আসলে না, ও কিন্তু করতেছে কাটাছে এটা। আরে আমি শেফ বলবো আজকে, যে শেফ
একটা চপিং বোর্ড আর রয়েছে, চাকু হলে ভালো হইতো। বটিতে কাটার এক্সপিরিয়েন্স নাই আমার।
যারে বলে খাইতেও চাও শুইতেও চাও,
বটিটা খালি এক সাইড
বডিতে প্রবলেম করে। যে জাহিদুল ভাই বললো বডিতে নাকি প্রবলেম করে। রাখি রাখি হাই হ্যালো আপু কেমন আছেন?
এটা একটা সিআই।
সিএম আজকে কাইটা রান্না কইরা দেখাইবো ডাইরেক্ট, রান্না তো করবো না মানে মা খাইয়া দেখাইবো।
আমাদের দেখা বেশি
ওই তো আজকে ভাইরাল, ওরে নিয়ে সবাই অনেক কমেন্ট করতেছে।
আহা, ডেলিভারি কথা মনে পড়ে গেছে।
এই যে এই জায়গায় দেলে ভাইয়ের কথা উঠছে, দেলে ভাই জানি কি একটা ডায়লগ দিছিল,
আহা,
গাড়ি কত সুন্দর অভিনয় করে
এই আরেকজনের ডায়লগ দেন, আরে কত সুন্দর অভিনয় করে। ভাই তুই অভিনয় কর, ভাই তুই অভিনয় করস না, তুই অভিনয় করস না, নারী অভিনয় করে।
তাহলে সব রাখবে
তো সাউন্ড ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করবেন। ওরে বাতাস, আমার চুল তো ছোট, এই যে ওর চুল দেখলে বোঝা যায় যে বাতাস কেমন। আমার চুল তো ছোট এই জন্য ওরে না, আর ওর চুল একটু পাতলা আর আমার গুলো শক্ত, যার কারণে ওরে দেখলে বোঝা যায় যে বাতাস। এই যে ওর চুলগুলো এর দিকে একটু লক্ষ্য করলে বুঝবেন যে বাতাস কারে বলে, সেই বাতাস কিন্তু পরে যে ওর গুলো কিন্তু ওরে হালকা হালকা, আমারটা কিন্তু ওরে না।
তাড়াতাড়ি কাট, কি কাটবে?
ওরা কই?
ওরা চলে যাবে।
আর উপরে
হাত কেটে দিবি তারা।
হাত হাত কাইটা এটা কি কোনো নায়ন স্যার দেই আনা, একটু ওর কাছে যাই, ওর কাছে যাই ঘুরে আসি, দেখি এটা একটু নিয়ে যাই। গাইস আমার আবার এটা না দিলে ভালো লাগে না, এখন উপরে যায় দেখি। ও এখন কেউ নাই, উপরের দিকে আসছি লঞ্চের। উপরে কারা কারা আছে নাকি সেটা আসলে শিওরলি বলতে পারবো না। আর আমার সাউন্ডটা আসলে লাইভে ঠিক মতো শোনা যাচ্ছে কিনা আপনারা কমেন্ট করে জানাবেন। এই উপরে আসছি, আর এই যে উপরে দেখা যাচ্ছে না ঠিক মতো, এই যে ছাতা জানি রাইখে গেছে এই জায়গার ছাতা। আর এই যে দুইজন আসছে, এই যে আমাদের এখানে আমরা এখন সরাসরি লাইভে আছি বন্ধু, লাইভে আছি আমরা। তো এই যে আসলে আপনাদেরকে সরাসরি এইসব জিনিস দেখাইতে আমার কাছে ভালো লাগে। আজকে নদীর ভিউটা মানে যেটা না বললেই নয়, এক কথায় অস্থির। আমি আবার আপনাদেরকে আমরা একটু পরে যে পার্টিটা করবো সেটা লাইভ দেখাবো ইনশাল্লাহ। এখন হচ্ছে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে কি বলবো প্রচুর বৃষ্টি, আর এই বৃষ্টির ভিতরে আসলে একটু প্রবলেম আর কি হয়। আর এই যে আমাদের সৈকত ভাইয়ের একটা লাইভ ক্লিপ দেখাই সবাই, এই যে দেখেন সৈকত ভাই কিন্তু এই লঞ্চের উপরে উঠছে। আর এই যে সাকিব ভাই কোন জায়গায় আছেন? আসসালামু আলাইকুম ভাইয়া, এখন বর্তমানে আছি হচ্ছে বরিশালে। বরিশালের হচ্ছে এই জায়গার নাম বাবুগঞ্জের ভিতরে আর কি। এখন বর্তমানে আছি বরিশালে। তো আমার সাউন্ডটা আসলে ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা আপনারা একটু কমেন্ট করে জানাবেন, কারণ এখানে হচ্ছে যে প্রচুর। আমার বাড়ি ভাই ভোলা। আচ্ছা ভাইয়ার বাড়ি ভোলায়? ভোলা কোন জায়গায় থাকেন ভাইয়া? আমাদের গ্রামের বাড়ি হচ্ছে আপনার বাবুগঞ্জে, বরিশাল বাবুগঞ্জে। এখানেই হচ্ছে যে আমি থাকি কিছু বছর যাবৎ, কিন্তু হচ্ছে যে আমার আসলে ঢাকায় ম্যাক্সিমাম টাইম থাকা পড়ে, গ্রামের বাড়িতে আসলে ওরকম ভাবে আর কি আমার থাকাটা পড়ে না। এই হচ্ছে বিষয়। আগে হচ্ছে যে গ্রামের বাড়িতে টানা কিছুদিন ছিলাম, কিছু বছর, দেন এখন আর কি থাকা পড়ে না সেরকম। আর নদীতে কিন্তু বৃষ্টি, মানে উপরে বৃষ্টি হচ্ছে আকাশে, এই যে বৃষ্টি কিন্তু পড়তেছে। আর এই যে আপনাদেরকে যদি একটু নদীটা আমি দেখাই তাহলে আপনারা বুঝবেন বিষয়টা।
এখন কিন্তু এই যে লঞ্চে খালি পায়ে হাঁটতাছি, এই যে। ও আচ্ছা, চরফ্যাশন। হ্যাঁ ভাইয়া, ওই জায়গায় একবার গেছিলাম অনেক আগে। চরফ্যাশন গেছিলাম হচ্ছে আপনার প্রায় 7-8 বছর আগে। আসলে আমার ওরকম ভাবে মনে নেই, তবে গেছিলাম। এই যে দেখেন বৃষ্টি হচ্ছে। আর ভাই আপনি কোথা থেকে আজকে দেখতেছেন সেটা একটু জানাবেন। উফ, লঞ্চের ভিউ কিন্তু সুন্দর। আর লঞ্চের নাম হচ্ছে তরঙ্গ, তরঙ্গ 1। এই যে নামাজের স্থান, আমরা কিন্তু এখন আছি তরঙ্গ 1-এ। ও আচ্ছা, বাকেরগঞ্জ ভাইয়া কাছেই, তাহলে আমরা প্রায় কাছাকাছি। আমিও বর্তমানে আছি হচ্ছে আপনার বাবুগঞ্জে। এখন বৃষ্টি হচ্ছে যেহেতু এখন আমরা এই নিচে যাব, কারণ বৃষ্টিতে হচ্ছে প্রবলেম, এখন ভিজলে। তো নিচে যাই। আর আমার সাউন্ডটা ঠিকভাবে শোনা যাচ্ছে? প্রচুর হচ্ছে যে বৃষ্টি, এই বৃষ্টির কারণে আর কি এই প্রবলেম হচ্ছে।